শীতকাল মানেই নানা রকম সবজি, আর আজকে তাই চলে এসেছি একটা সবজির ভাপা নিয়ে। আজকে বানাবো সিম। সিম দিয়ে আজকে ভাপা বানিয়ে দেখাবো। এটা গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। নমস্কার, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতন আজকেও নিয়ে চলে এসেছি এই recipe. তো এটার জন্য কী কী লাগছে দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি সিম। সিমটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সিমের এ মাথা ও মাথা থেকে হালকা হালকা কেটে এর যে আঁশটা থাকে একটা শিরদাঁড়া, সেটা আমি ফেলে দেবো। আর এবার এর মাঝখান দিয়ে আমি হালকা হালকা করে কেটে দেবো। কেটে দিলে কি হবে, এর মধ্যে মশলাটা ভালো ঢুকবে। তো এই একই রকমভাবে আমি সবগুলোই কেটে নেব। কেটে একইভাবে সবগুলো আমি কেটে নিয়েছি। এবার যেটা করব সেটা হলো আমি এখানে নিয়ে নেব সবগুলো আমি রেডি করে এখানে রেখে দিচ্ছি। এবার যেটা নেব সেটা হলো এখানে আমি একটা মশলা রেডি করে নেব। মশলার জন্য যেটা লাগবে, এখানে আমি একটা নিয়ে নিয়েছি মিক্সির জার, আর তার মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা কাজু। কাজুটা যদি আপনাদের ঘরে না থাকে নাও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পোস্ত, আর এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ কালো সর্ষে। এবার এটা দিলাম আমি এখানে এক চামচ দিয়ে দিলাম সাদা তিল, আর এখানে কয়েক দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। এবার এখানে আমি দিয়ে দিলাম জল। এখানে সামান এবার আমি এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার আমি এখানে যে সিমগুলো নিয়েছিলাম তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে নিয়ে নিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা খুন্তি দিয়ে এটাকে চারিদিকে ঘুরিয়ে তেলটাকে কড়াইতে লাগিয়ে নেব। আর এদিকে যে সিমগুলো আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সিমগুলো একটা একটা করে আমি কড়াইতে দিয়ে দেবো। এবার এখানে আমি কিছুটা সিম দিয়ে দিয়েছি। আর এবার সিমটাকে আমি উল্টে পাল্টে একটা একটা করে একটু ভেজে নেব।
সিমটা হালকা একটু ভেজে নিলে ভালো হবে। তো আমি এইভাবে একটা একটা করে এপিট ওপিট করে সিমগুলোকে ভেজে নিয়েছি। আমি এখানে দুশো গ্রাম সিম নিয়েছিলাম। এবার আমি এই সিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে ভাবে যে বাকি সিমগুলো ছিল সেগুলোও আমি ভেজে নিচ্ছি। তো একইভাবে আমি এই সিমগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। এবার যেটা লাগবে সেটা হলো আমার এখানে লাগবে একটা টিফিন কৌটো, টিফিন বাটি, যেটা যার কাছে যেরকম আছে সে সেরকম নেবে। এবার আমি নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ লবণ। আর এখানে দেব আমি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, খুব বেশি হলুদ আমি এখানে দেব না। এবার এটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। আর এদিকে যে সিমটা আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম সেই সিমটা এবার আমি একটা একটা করে সব দিয়ে দেবো। সিমগুলো সব দিয়ে আমি ফিরে আসছি। তো এইভাবে আমি সিমগুলো সব দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার আমি একটা চামচ দিয়ে হালকা করে একটু এটাকে নাড়িয়ে দেবো। আর এর ভেতরে আমি দিয়ে দেবো এবার কয়েকটা কাঁচা লঙ্কা। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিয়েছিলাম। আর যেটা দেবো সেটা হলো এখানে আমি এক চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। আর যে মিক্সিটাতে আমি মশলা করেছিলাম সেই মিক্সিটা ধোয়া জল আমি এর ভেতরে দিয়ে দিয়েছিলাম। এবার চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকনাটা বন্ধ করে দেবো। ঢাকনাটা খুব ভালো করে বন্ধ করতে হবে। এবার যেটা করব আমি সেটা হলো এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি জল। জলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা এরকম স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম টিফিন কৌটোটা। এবার এটাকে আমি পনেরো মিনিট হতে দেবো। আর এখানে আমি এটা ঢাকনাটা ওপর থেকে একটা চাপা দিয়ে দিয়েছি। পনেরো মিনিট এটাকে হওয়ার পরে আমি ঢাকনাটা খুলে গ্যাসটা বন্ধ করে আরও কিছু সময় রেখে দেবো। এটা একদম ঠান্ডা হবে, তারপরে খুলব।
তো আমি এটাকে আরও পনেরো মিনিট বাইরে রেখে দিয়েছিলাম, তো এটা ঠান্ডা হয়ে গেছে, তারপরে আমি খুললাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর রেডি হয়ে গেছে আজকের এই সিমের ভাপা রেসিপি। তো গরম গরম ভাতের সঙ্গে এটা কিন্তু খুব ভালো লাগবে। আপনারা যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই একবার বাড়িতে করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।